আমরা গত ৮ মাসে একটা বিচিত্র চরিত্র পেয়েছি ব্যারিস্টার ফুয়াদ নামে, যিনি হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলেন এবং সব সহ্য ক্ষমতার সীমা ছাড়িয়ে কথা বলেন। সম্প্রতি একটা ভিডিওতে প্রকাশ পেয়েছে ব্যারিস্টার ফুয়াদ সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতিকে গালি দিয়েছিলেন। সেই সঙ্গে রাষ্ট্রের বিভিন্ন অর্গান কিভাবে চলবে, কিভাবে চলা উচিত প্রত্যেকটা ব্যক্তির, এ সম্বন্ধে নানা বক্তব্য, কুরুচিপূর্ণ বক্তব্য উনি পেশ করেছেন। কিন্তু হঠাৎ করে কি এমন হলো, গত 2 দিন আগে একুশে টেলিভিশনে একুশের রাতে উনি বিশ্লেষণধর্মী একটা অনুষ্ঠানে অংশ নিয়েছেন রাজনীতি বিষয়ে। তার প্রায় 9.5 মিনিটের বক্তব্য আমি শুনলাম। এই বক্তব্যে বিন্দুমাত্র সীমা ছাড়া কোনো কথা বলেননি, অভদ্রতার লেশমাত্র নেই, বরঞ্চ জায়গায় জায়গায় গত ৮ মাসে যে বক্তব্যগুলো দিয়েছিলেন তার বিপরীতধর্মী বক্তব্য উনি পেশ করতেছেন। জনাব রিজভী সাহেব কিছুদিন আগে বলেন, যারা আওয়ামী লীগের দুর্নীতির সঙ্গে জড়িত না তাদের ব্যাপারে কেন সমস্যা, বা তারা তো রাজনীতি করতেই পারে। এর সঙ্গে ব্যারিস্টার ফুয়াদ একটু বাড়িয়ে বলেন যে আওয়ামী লীগ রাজনীতিতে অংশগ্রহণ করবে কিনা এটা জনগণের সিদ্ধান্ত নেবে। একটা গণভোটের আয়োজন করা যেতে পারে, সেই গণভোটের মধ্য দিয়েই সিদ্ধান্ত হবে আওয়ামী লীগের ব্যাপারে। দেখুন ব্যারিস্টার ফুয়াদ, গত ৮ মাসে যতগুলো কথা বলেছেন আপনি, প্রায় প্রত্যেকটি, আমি বলবো সিঙ্গেল ওয়ার্ড পর্যন্ত উস্কানিমূলক ছিল এবং শিষ্টাচার বহির্ভূত ছিল। এই যে ৮ মাস পরে আপনার স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন এবং স্বাভাবিকভাবে বক্তব্য দিচ্ছেন, গঠনমূলক কথাগুলো বলতেছেন, এগুলো যদি গত ৮ মাস থেকে বলতেন, আমার মনে হয় বাংলাদেশে অরাজকতা কম হতো এবং মানুষ একটা সহনশীল অবস্থানে পৌঁছতে খুব একটা সময় নিত না। আপনি একটা সময় এও বলেছেন, ক্রিকেট কি এমন একটা খেলা, সারাদিন ধরে লাইভ করে, একটা কাঠিতে একটা বলকে মারে, ১১ জন পিছে পিছে দৌড়ায়, সময় নষ্ট, জাতি নাকি নষ্ট হয়ে যাচ্ছে। সাকিব মাশরাফিকে অপমান করতে গিয়ে আপনি এই উদ্ধৃতি দিয়েছেন। ঠিক একই ব্যক্তি আপনি বললেন কি যে ইমরান খান আপনার পছন্দের একজন লোক, ইমরান খানের খেলা দেখছেন আপনি, ইমরান খানের ক্রিকেট খেলা দেখে আপনি ইমরান খানের ভক্ত হয়েছেন এবং পাকিস্তানে মোহাম্মদ আলী জিন্নার পর ইমরান খানকেই আপনি সবচেয়ে জনপ্রিয় লিডার বলে উদ্ধৃতি করলেন। দেখুন, ইমরান খানের উত্থান রাজনীতিবিদ হিসেবে নয়, আর সারা বিশ্বে তার রেপুটেশন ক্রিকেটার হিসেবে এসেছিল। আর উনি ব্যক্তি ক্রিকেটারের ব্যক্তি, পরে রাজনীতিতে উনি তার লিডারশিপটা প্রয়োগ করেছিলেন মাত্র। তাহলে একটা ক্রিকেট ফেলনা যে নয়, এটাও প্রমাণ হলো। এবং সেই সঙ্গে ক্রিকেটের একজন ব্যক্তি আপনারও প্রিয় ব্যক্তি, তাহলে কিভাবে আপনি সাকিব মাশরাফিকে ছোট করতে গিয়ে ক্রিকেটকেও অবমাননা করলেন? মানে উদ্ভট কিছু কথাবার্তা আপনি বলেছেন গত ৮ মাস ধরে। এই পরিবর্তনটা আপনার হয়েছে। কিছুদিন আগে সেনাবাহিনী আপনাকে তুলে নিয়ে গিয়েছিল, বিভিন্ন জায়গায় আমরা শুনতে পেয়েছি। এ সম্বন্ধে এবি পার্টির বা আপনার দলের সভাপতি একটা বক্তব্য দিয়েছেন। বক্তব্য দিতে গিয়ে অনেক তালগোল উনি পাকিয়েছেন যে আপনি সেনাপ্রধানকে গালি দেননি বা রাষ্ট্রপতিকে গালি দেননি বা কোন মর্মে কথাগুলো বলেছেন, অনেক ব্যাখ্যা দিয়েছেন। দেখুন, রাজনীতিবিদরা অনেকেই গতকাল কি বলে আজকে কি বলে এটা তালগোল পাকিয়ে ফেলে। তো সেই রাজনৈতিক দল আপনারা না, এত প্রেশার আপনাদের উপর নেই, তা তালগোল পাকাবেন কি জন্য? দেখুন ব্যারিস্টার ফুয়াদ, আপনার নামের সঙ্গে ব্যারিস্টার লেখাটা যুক্ত আছে, সুতরাং আপনার নামের এবং আপনার পদবীর এবং আপনি একটা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদকও, ভেবেচিন্তে কথা বললে আমাদের জাতির জন্য কতটুকু উপকার হবে জানি না, ক্ষতি অন্ততপক্ষে হবে না। যে কোনো ধরনের উস্কানিমূলক যে কোনো কারো মুখ থেকে যখন আসে সেটা ক্ষতির কারণই হয়। আপনার যে চরিত্রের পরিবর্তনটা হলো, এই পরিবর্তন অবশ্যই সাধুবাদযোগ্য। তবে যদি আপনি ব্যক্তিগতভাবে, মনস্তাত্ত্বিকভাবে আপনার ভুল থেকে শিক্ষা নিয়ে এই পরিবর্তনটা নিয়ে থাকেন, তাহলে সাধুবাদ আপনি পেতেই পারেন। তবে চাপে পড়ে যদি এই পরিবর্তন হয়, আপনার এই পরিবর্তনটা কতদিন ধরে রাখতে পারেন সেটা নিয়ে ডাউট আছে। ধন্যবাদ সবাইকে।